যে স্বৈরাচারের পতন ঘটেছে, বাংলাদেশের প্রায় পঞ্চাশ বছরের যে স্বৈরাচারের যে ইতি শুরু হয়েছিল তার ইতি ঘটেছে আজকে এই বত্রিশের এই বাড়িটি ধ্বংসের মাধ্যমে। যে স্বৈরাচারের শুরু স্বৈরাচারের মেয়ে দিয়ে শেষ হয়েছে, এটি আমরা আসলে একটি দৃষ্টান্ত তৈরি করতে যাচ্ছি যাতে করে বাংলাদেশের আগামী প্রজন্মের যে শাসক গোষ্ঠী বা যারা ক্ষমতায় আসবেন তারা যাতে মনে করেন, মনে রাখতে পারেন, যা মনে করতে পারেন যে কোনোভাবেই এই দেশে আর ফ্যাসিস্টবাদ কায়েম করা যাবে না। জনগণের অধিকার রক্ষা করতে হবে, জনগণকে সাথে নিয়ে কাজ করতে হবে, জনগণকে ব্যবহার করা যাবে না। বর্তমান পরিস্থিতিতে যে আমরা দেখতে পাচ্ছি যে উপদেষ্টা মণ্ডলীতে আওয়ামী লীগের বিভিন্ন লোকেরা বা তাছাড়া হচ্ছে ভারতপন্থী লোকেরা আছে। আমরা সাধারণ জনগণ এবং ছাত্ররা কঠিনভাবে বা কঠোরভাবে বলতে চাই যে অনতিবিলম্বে এসব উপদেষ্টাদের সরিয়ে দেশের জন্য কাজ করতে হবে এবং যোগ্য উপদেষ্টাদের নিয়োগ দিতে হবে। ধন্যবাদ।
আমরা সবাই অবহিত আছি যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের অভ্যুত্থান, শেখ হাসিনার পলায়ন এবং তার পুরো মন্ত্রী পরিষদ, সংসদ সদস্য সহ সকল শ্রেণীর নেতার দেশ পলায়ন এবং এই এরপরে বিভিন্ন আমাদের যে দেশীয় যে ইনস্টিটিউশন ইনস্টিটিউশনগুলো আছে এগুলোর দলীয়করণ, যার ফলে গণতন্ত্রর সুফল আমরা কখনো পাইনি। এমনকি আমরা সঠিকভাবে ন্যায়ের শাসনও প্রতিষ্ঠিত হয়নি এবং আমাদের ভোট দেওয়া থেকে আমরা বঞ্চিত হয়েছি এবং এই জনগণের অধিকার ভুলুণ্ঠিত হয়েছে এবং বিভিন্ন সময় তারা আইনের শাসন থেকে বঞ্চিত হয়েছে। তো আমরা মনে করি যে এটা এরপরেও শেখ হাসিনা যখন গত রাতে পলায়নরত অবস্থা পলায়ন অবস্থায় ভারত থেকে সে তার বক্তব্য দিল, তো সেখানে তার কোনো অনুশোচনা ছিল না এবং সে আত্মসমালোচনা বলতে যেটা বুঝে সেটাও তার মধ্যে ছিল না। এবং এই ছাত্র জনতার ক্রমপুঞ্জীভূত যে ক্ষোভ, এরই বহিঃপ্রকাশ হিসাবে এই গত রাতেই এই বত্রিশ নম্বর এই বঙ্গবন্ধুর যে বাসা, এটা ভাঙচুর হয়েছে এবং ধ্বংস ধ্বংসযজ্ঞে পরিণত হয়েছে। তো আমরা মনে করি যে যেভাবে ছাত্র জনতা স্বতঃস্ফূর্তভাবে এই স্বৈরাচারী সতরের সরকারের পতন ঘটিয়েছে এবং আগামীতে যারা ক্ষমতায় আসবে তারা তাদের যেন জনগণের যে প্রত্যাশা সেটা যেন যথাযথভাবে পূরণ করতে পারে এবং বিদ্যমান যে ইনস্টিটিউশনগুলো সেগুলো যেন সেগুলো যেন কেউ দলীয়করণ বা পলিটিসাইজ করতে না পারে, সেদিক থেকে হয়তো আগামীতে যারা সরকার সরকারে আসবে বা সরকার গঠন করবে তারা সচেষ্ট হবে। এতে করে ছাত্র জনতা, আপামর জনগোষ্ঠী এর সুফল ভোগ করবে, আমি মনে করি তাই।